Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি ঝরঝরে পোহা রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে তার জন্য আমি যে চিড়া নিয়েছি, এটা ঢেকিতে কোটা চিড়ে, একটু মোটা, পাতলা নিলে কিন্তু ভালো হবে না। এটা প্রথমে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার ধুয়ে নিয়ে এক মিনিট মতো জলে ভিজিয়ে তারপরে শাকনাতে ঢেলে দিয়েছি। এভাবেই থাক, ততক্ষণে আমি রান্নাটা শুরু করি। তার মধ্যে ওটা ঝরঝরে হয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, দিয়ে এক মুঠো বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা একটু রোস্ট করা আছে, শুকনো রোস্ট, তবুও একটু তেলে ভেজে নিচ্ছি। এখন বর্ষার সময়, তাহলে মুচমুচে থাকবে না, ওই কারণে একটু ভেজে নিয়েই এটা একটা বাটিতে তুলে নেব। এটা আস্তে আস্তে হোক, এক সাইডে করে দিলাম। কড়াইটা বড় আছে, ততক্ষণে ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি, তেজপাতা এবং গোটা জিরে একদিকে দিয়ে দিলাম। তেল কিন্তু যতটা ছিল ততটার মধ্যেই, আর দিলাম না, যদি পরে দরকার হয় পরে দেব। এবার বাদামগুলো তুলে নিলাম, নিয়ে ফোড়নগুলো একটু এই তেলে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হলে তারপরে আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম একটা আলু, চৌকো চৌকো করে কেটে সেটা দিয়ে দিলাম। আলুটা এক মিনিটের জন্য ভেজে নেব। তারপরে দেব ওইরকম সেম সাইজ করে কাটা গাজর। গাজরটা দিয়েও একদম লো ফ্লেমে দুটোকে সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন এগুলো নরম হয়ে যায়। তো তেল বড্ড কম লাগছে, ভাজা যাচ্ছে না, ওই জন্য আবার ওয়ান স্পুন পরিমাণে রিফাইন তেল মাঝখানে দিলাম, তাহলে ভাজাটা একটু ভালো হবে। আমি সবসময়ের জন্য চেষ্টা করি কম তেলে রান্না করার জন্য। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এটা পরিমাণ মতোই দিলাম। লবণটা সবসময় হাতে রেখেই দিতে হবে। দিয়ে আবারও অল্প আঁচে ভেজে নিয়েছি। তারপরে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা বড় পেঁয়াজ একটা, কারণ পোহাটা অনেকটাই আছে, ভিজিয়ে ফেলেছি অনেকটাই। এবার চারটে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে লো ফ্লেমেই এটাকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কিন্তু আমি একদমই হাই বা মিডিয়াম করব না, লো ফ্লেমেই হবে। এবার দেখুন হাফ চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। আপনারা চাইলে আদা কুচিয়েও দিতে পারেন। এবার একটু ঢাকনা বন্ধ করে দিয়েছি যাতে ওটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন চিড়েটা কি ঝরঝরে হয়েছে। এটা কিন্তু ভিজানোর পরই, ভিজিয়ে সাথে সাথেই সেঁকে নিতে হবে, তবেই এরকম ঝরঝরে হবে, গায়ে লাগবে না। এবার দেখতে থাকুন এটা রেডি হয়ে গেছে। আলু গাজর সব নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে।
এবার কিছু মশলা অ্যাড করছি। একটু কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিলাম, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ওই দেখুন একদম ঝরঝরে হয়ে আছে না চিড়েগুলো, চিড়েগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হাতে করে লবণ ছড়িয়ে দিলাম, চারিদিকটা যেন সম সমভাবে লাগে আর কি। আর চিনিও দিলাম অল্প পরিমাণে, আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। চামচটা এই চিড়েতে দিয়ে একটু অনেকটাই ঘি লেগে আছে, একটু চামচটা মুছে নিলাম। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু চিড়ে একদমই শুকনো হয়ে আছে, মেশাতে একটু অসুবিধা হচ্ছে, ওই কারণে একটু হাতে জল নিয়ে একটু জলের ছিটে দিয়ে দেব, তাহলে চিনিটাও মেল্ট হয়ে যাবে। এ দেখুন মিনিট দুয়েক নাড়ার পরে আমার রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বাদামগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি। এবার একটু লবণ মিষ্টি টেস্ট করে দেখলেই যদি কম থাকে সেটা দিয়ে নিতে হবে। তো একদম আমার ঠিক আছে। তো রেডি হয়ে গেছে আমার পোহা। কেমন লাগলো? ব্রেকফাস্ট বা সন্ধ্যের স্ন্যাক্সে অনায়াসে খেয়ে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ রইল সবাইকে।